বিসমিল্লাহির রহমানির রহিম। নবম, দশম ও এস.এস.সি. পরীক্ষার্থী, তোমাদের জন্য বীজগণিতের রাশি 3.1-এর 49 পৃষ্ঠায় আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মান নির্ণয় অঙ্কের মাঝে যারা ক নম্বরে আসে সৃজনশীলে 13, 14 আমরা সমাধান করব। তবে আমি 14 সমাধান করব। 14-র উপর বেসিক করে বা 14কে যদি তুমি বোঝো তাহলে তুমি 13 নম্বর অঙ্কটা সমাধান করতে পারবে। এই জন্য আমি 14টা সমাধান করছি, তোমরা 13 নম্বর অঙ্কটা নিজে নিজে চেষ্টা করবে। এবং যদি তুমি 14 নম্বর অঙ্কটা বোঝো তাহলে তুমি অবশ্যই অবশ্যই 13 পারবে। আমি এখানে 14 নম্বর অঙ্কটা আমি যেভাবে ডাকটা লিখেছি দেখো, লেখা আছে x square plus 10x plus 24 কে দুটির বর্গের অন্তরূপে প্রকাশ করো। আমাকে কেমন বলছে? আর আমাকে 13 নম্বর অঙ্কটা বলছে যে এতকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমার এখানে বিয়োগফল রূপে প্রকাশ করো। তবে অনেক সময় বিয়োগফল রূপে প্রকাশ করার পরিবর্তে তোমাকে লেখা থাকতে পারে অন্তরূপে প্রকাশ করো, একই কথা। তো আমি যেহেতু 14 নম্বর অঙ্কটা আমি সমাধান করছি, কথাটা ভালো করে শুনবা। আমি এটাকে দুটা বর্গের অন্তরূপে প্রকাশ করব। যদি এটাকে আমি দুটা বর্গের অন্তরূপে প্রকাশ করতে চাই, আমি ডাকটা আমি আগে লিখলাম x square plus 10x plus 24 আমি লিখলাম। লেখার পর তো আমাকে জানতে হবে, এর আগে এই অঙ্কটা সমাধান করার আগে জানতে হবে বর্গের অন্তরূপ কি। বর্গের অন্তরূপ বলতে আমরা বুঝি যে আমার দুটা সংখ্যার উপরে বর্গ থাকতে হবে। এই যে বর্গ, এটা আমরা বর্গ জানি। কি জানি আমি? বর্গ। তোমাদের টোটাল বীজগণিত রাশিমালায় আমাদের একটা সূত্রই আছে যা দুটার উপরে বর্গ আছে, মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। এখানে বলছে দেখো বিয়োগ ফল রূপে প্রকাশ করো, মানে এর মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে। কথা বুঝতে বুঝতে চেষ্টা করো। আমার এরকম একটা সূত্র আমার আছে, সেটা হলো এবি সূত্র, এবি সমান a plus b by 2 তার উপর হোল স্কোয়ার এই বর্গ minus a minus b by 2 তার উপর হোল স্কোয়ার এই দেখো বর্গ। তার মানে দেখো এই দুটা সংখ্যার উপরে আমার বর্গ আছে, মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। তুমি এছাড়া আর কোনো সূত্র তুমি পাইবা না যে আমার দুটোর উপর বর্গ থাকবে, মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে। এই সূত্র ছাড়া আর কোনো সূত্রই নাই। তার মানে এটা কার সূত্র? এবি সূত্র। এ এবং বি এর সূত্র হলো এটা, কথাটা বুঝছো? এ বি সূত্র এর আগেও আমরা অনেকবার, বিশেষ করে আমরা যখন 8 নম্বর অঙ্কটা সমাধান করি তখন কিন্তু আমরা এবি সূত্র আমরা প্রয়োগ করেছিলাম, A plus B by two তার উপর whole square, A minus B by two তার উপর হোল স্কোয়ার, ঠিক আছে? আমরা এই সূত্র প্রয়োগ করেছিলাম, মাঝখানে মাইনাস চিহ্ন ছিল। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের যে 13 নম্বর অঙ্কের ডাকটা আছে আর 14 ডাকের মধ্যে একটা পার্থক্য আছে। এই পার্থক্যটা যখন তুমি বুঝবা তখন অঙ্কটা পারবা। আরো কথা হইলো, দেখো এখানে এ বলতে একটা চলক, বি বলতে একটা চলক, মাঝখানে কিন্তু গুণ চিহ্ন আছে, কি চিহ্ন আছে? কিন্তু আমার এই ডাকের মাঝে এমন কোনো দুটা সংখ্যা নাই যে মাঝখানে গুণ চিহ্ন আছে। আমার সরাসরি আমার একটা ডাক দিয়ে দিয়েছে, অঙ্কের মধ্যে বডি আছে তিনটা, বডি কটা আছে? তিনটা বডি আছে। আমরা যখন এই তিনটা বডি থাকে, আমি একটা কথা আমি প্রায় সময় ক্লাসে বলি, যখন কোনো অঙ্কে তিনটা বডি থাকে তখন তাকে আমরা উৎপাদকের বিশ্লেষণে চলে যাই। এর কারণ হলো, তুমি দেখো এখানে তিনটা বডি যেহেতু আছে, এখানে পাওয়ার আস্তে আস্তে কমছে, এখানে বডি আছে কয়টা? পাওয়ার আছে, যেহেতু পাওয়ার আছে, বডি আছে তিনটা, তিনটা বডি থাকলে আমরা কি করি? আমরা মিডল টার্ম করি। মিডল টার্ম করলে, মিডল টার্ম করার উদ্দেশ্য হইল, মানে আমরা যখন তিনটা বডি থাকে তখন আমরা মিডল টার্ম করি। আর মিডল টার্ম করার উদ্দেশ্য হলো বডি বানাবো কয়টা? চারটা। যখন চারটা বডি হয়ে যায় তখন আমরা প্রথম দুটা থেকে কমন নেই, পরের দুটা থেকে কমন নেই, এভাবে নিয়ম আমরা জানি। নেওয়ার পরে তুমি দেখো তারপরে কি করি, আমরা দুই ব্র্যাকেট থেকে একটা নেই, ব্র্যাকেটের বাইরেরটা নেই। দেখো মাঝখানে কিন্তু গুণ চিহ্ন সৃষ্টি হয়েছে কিন্তু। ঠিক এই ডাকটাই আমার 13 নম্বরে দেওয়া, তার মানে 13 নম্বর অঙ্কটা সহজ হবে। আমার এখন যে কাজটি করব এই কাজটা 13 নম্বরের মধ্যে নেই, সোজা হিসাব। তাই মিডল টার্ম করতে যাচ্ছি আমি। এটা মিডল টার্ম করলে মিডল টার্ম নিয়ম, প্রথম যা আছে তা লিখতে হয়, জানি আমরা, যে চিহ্ন আছে সেই চিহ্ন দিতে হয়, দিলাম, বুঝতে পারছি? মানে মিডল টার্মের নিয়মটা, স্লোগানটা মনে রাখবে, প্রথম যা আছে তা লিখতে হয়, যে চিহ্ন আছে সেই চিহ্ন দিতে হয়, শেষের সংখ্যার সাথে প্রথম সংখ্যা গুণ করতে হয়। শেষে আছে কত আমাদের দেখো, এখানে আছে 1, 24 অক্ষে 24। এই 24কে এমন ভাবে ভাগ করতে হবে যেন যোগ বা বিয়োগ করলে যেন মাঝখানে 10 হয়, মানে মাঝখানেরটা হয় 10টা, মাঝখানেরটা হয় যে কোনো অঙ্কের মাঝখানেরটা সমান হতে হবে। হয়তো যোগ করলে সমান হবে, নচেত বিয়োগ করলে সমান হবে, কিন্তু গুণ করলে কিন্তু 24 হবে। আমার গুণ করলে সে গুণফল সমান হতে হবে। আমি আগে 2 দিয়া ভাগ করলাম, কত দেখো হয় 12, কত হয় 12 হয়েছে দেখো। এখন 12 আর 2 কি করলে আমাদের 10 হয়? বিয়োগ করলে। একটা জিনিস খেয়াল করে দেখো, 12 আর 10 বিয়োগ করলে আমাদের কত হয়? আমার 10 হয়। কিন্তু তুমি একটা খেয়াল করে দেখো, এখানে কোনো বিয়োগের অংশ নেই, তার মানে এই মিডলটা বিয়োগ যা করা যাবে না। আরো একটা বাক্য ভাগ করে দিই, আমি আবার ভাগ করলাম 2 দিয়ে কত হয় দেখো 6, এখনো 10 আছে দেখো। 2 দুগুণে কত হয় 4 আর 6 কি করলে আমাদের 10 হয়? যোগ করলে। তোমাকে যেহেতু সবটি যোগ চিহ্নের, তোমাকে যোগ দিয়ে মিডল টার্ম করতে হবে। আবার যদি এইখানে বিয়োগ চিহ্ন থাকতো তাহলে আমাদের 12 থেকে 2 বিয়োগ করলে 10 হয়, আমরা বিয়োগটা গ্রহণ করতে পারতাম। বুঝতে পারছি? মনে রাখবা যে বীজগণিত রাশিমালায় সব দিক যোগ চিহ্ন থাকে, সেই মিডল টার্মটা অবশ্যই যোগ দিয়ে করতে হবে। তাহলে আমি আজকে শিখলাম 6 আর 4 কি করলে 10 হয়। এই দুটা নিয়ম হলো বড়টাকে লিখতে হয়, কে বড় এখানে 6, এই জন্য লিখলাম 6x যোগ করাম, এখানে যে চিহ্ন তার সেই চিহ্ন দিতে হয়, যোগ 4x plus 24 লিখলাম। পরে দেখো বডি হয়ে গেছে চারটা, চারটা হয়ে গেলে প্রথম দুটো থেকে কমন, পরের দুটো থেকে কমন। প্রথম দুটো থেকে কে কমন যায়? এক্স কমন যায়, থাকে না এক্স প্লাস 6 প্লাস পরে 4 কমন যায়, থাকে কি দেখো এক্স প্লাস 6, পরে সমান দিলাম, এই দুটো থেকে একটা লেখো এক্স প্লাস 6, মানে একটা লেখো এক্স প্লাস 4। তুমি একটা খেয়াল করে দেখো, এই দুটার মাঝখানে দেখো গুণ চিহ্ন হয়েছে। আমার যেহেতু এই দুটার মাঝখানে গুণ চিহ্ন হয়েছে, দেখো এই দুটার মাঝখানে গুণ চিহ্ন আছে, তো প্রথমটা কি আমার? তাহলে এটাকে ধরবো আমি এ, এই টোটালটাকে ধরবো আমি এ, আর এই টোটালটাকে ধরবো আমি কি? তুমি দেখো তোমার 13 নম্বর অঙ্কের মাঝে ওইভাবে ওই এরকম সরাসরি এরকম ডাকটা দিয়ে দিয়েছে। বুঝতে পারছি আমরা? 13-র মাঝে কি করবা তুমি, এইটুকু লেখার দরকার নাই, সরাসরি আমি 13 নম্বর অঙ্ক এখানে যা লিখবো সেখান থেকে শুরু করলে তোমার হয়ে যাবে। তাহলে আমি এই টোটাল কি ধরছি, আমি লিখবো এইভাবে দড়ি, কথা কিন্তু ভালো করে দেখতে হবে, শুনতে হবে। দড়ি এক্স প্লাস 6 সমান এ এবং এক্স প্লাস ফোর সমান কি লিখবো আমরা? বি লিখলাম। এখন কোশ্চেন হলো, স্যার আমি এখানে এ বি ধরলাম, এ আর বি এর সাথে এটা এখানে এ লিখলাম এটা, বি লিখলাম আমার এটা, এটার মান বি, এটার মান আমার এ। এবার এখন যদি এটা বসাই দেই এ আর বি হয়ে যাচ্ছে, তাহলে এ বি সূত্র আমরা এটা বুঝতে পারছি আমরা। কিন্তু তুমি যখন 13 নম্বর অঙ্কটা সমাধান করবা, তুমি দেখো 13-এর ভিতরে দেখো এ বি অক্ষরটা দেওয়াই আছে, যেহেতু এ বি অক্ষর দেওয়া আছে সেখানে কিন্তু তুমি এ আর বি ধরতে পারবে না, সেখানে ধরতে হবে এক, প্রথমটা ধরবা এক্স, পরটা ধরবা ওয়াই। বুঝতে পারছি? যদি আজকে এটার ভিতরে এ বি থাকতো আমি এ বি ধরতে পারতাম না, কিন্তু এখানে এক্স আছে, আমি এই জন্য এ ধরতে পারছি। কথা বুঝতে পারছি? এরপর লিখবা তুমি এভাবে, আমরা জানি, ভালো করে শুনতে হবে, আমরা জানি লিখে আমি এবার সূত্র লিখলাম এ বি সমান, এই টান দিলাম A plus B by two তার উপর whole square minus A minus B by two তার উপর হোল স্কোয়ার আমি লিখলাম। আমি বুঝতে পারছি এটুকু? আমি এটুকু লিখলাম। একটা জিনিস খেয়াল করে দেখো, আমি যে এখানে এ বি ধরলাম, এ বি সমান এটা আমি লিখতে পারি, এইটার মান কি আমার এটা না, আবার এইটা এই বি এর মান কি আমার এটা না। আমি যদি এখানে এর মান বি এর মান বসাই তাহলে এরকম রূপ চলে আসবে না। কথা বুঝতে পারছো? তবে এটা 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 ঠিক, যখন তুমি 13 নম্বর অঙ্কটা সমাধান করো, আমি কথা আবারও বলছি, যখন 13 নম্বর সমাধান করবা দেখো লেখা আছে এ অক্ষর আছে, বি অক্ষর আছে এবং সি অক্ষর আছে, এখানে তুমি এ বি ধরতে পারবা না, তুমি এক্স ওয়াই ধরে নিবা। তাহলে এখানে সেক্ষেত্রে আমি লিখতাম আমরা জানি এক্স ওয়াই সমান, বুঝতে পারছি? আমরা 13 নম্বর সমাধান করবো, লিখবো আমরা জানি এক্স ওয়াই সমান কি লিখবো আমরা, X plus Y by two তার উপর whole square minus X minus Y by two তার উপর হোল স্কোয়ার লিখবো আমরা। কথা বুঝতে পারলাম? এখন এই যে কথাটা বললাম, আমি এখানে এখানে আমরা এইভাবে আমরা এখানে আমরা মানটা বসাবো, লিখবো। অতএব ভালো করে দেখো এর মান দেখো কি আছে, এক্স প্লাস সিক্স, বুঝতে পারছি, ব্র্যাকেট বি এর মান কি আছে দেখো এক্স প্লাস ফোর লিখলাম, তুমি সমান চিহ্ন দাও, দেওয়ার পরে বাঘ চিহ্ন দাও, বাঘ চিহ্ন দাও, এখানে এর মান বসাও, মান বসাচ্ছি, এর মান কি এক্স প্লাস সিক্স, পরে প্লাস বি এর মান X plus four by two, তার উপর কি লিখবো আমি হোল স্কোয়ার, পরে মাইনাস, আবার আমি মান বসাবো, বাঘ চিহ্ন দিব, এর মান বসাবো, এর মান হলো আমার এক্স প্লাস সিক্স নাকি, পরে মাইনাস বি এর মান বসাবো, কাকে বসাবো X minus 4, x minus 4, কারণ যদিও প্লাস ছিল, বিয়োগের উপরে মান বসার কারণে চিহ্নটা কি হয়ে গেছে? পরিবর্তন হয়ে গেছে, ব্র্যাকেট। এখন আমি সমান চিহ্ন দিলাম, দেওয়ার পর এটা লেখা দরকার নাই, এটুকু সমাধান করলে হবে। তবে শর্ত হলো উত্তরটা হতে হবে বর্গের বিয়োগফল রূপ, বর্গ থাকতে হবে মানে স্কোয়ার থাকতে হবে, আর মাঝখানে বিয়োগ চিহ্ন থাকতে হবে। যদি এমনভাবে প্রকাশ করতে পারো তো অঙ্ক হয়ে গেছে। কথা বলতে পারছি? কথা বোঝো না মনে হয়। মানে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো মানে হলো আমাকে বর্গ থাকতে হবে, বিয়োগফল থাকতে হবে। কথা বলতে পারছি? এখন এই যে আমি সমান চিহ্ন দিলাম, বাদ চিহ্ন দিলাম 2, বুঝছো কিন্তু? দেখো ভিতরে কিন্তু যোগ বিয়োগ করা যায় কেন, দেখো এক্সট্রা ক্যাপ যোগের, এই এক্সট্রা ক্যাপ যোগের, তার মানে 2x plus 6 আর 4 যোগ করলে হয় 10, তারপর হোল স্কোয়ার বিয়োগ, এখানে আবার আসো, নিচে 2 লিখলাম, ওইখানে কাটাকাটি করা যায় মনে হয়, এই যে মাইনাসে প্লাসে কাটা যায়, 4 এই যে চাও 6 থেকে 4 চলে গেলে থাকে কত? 2, তার উপর হোল স্কোয়ার এর সমান। এখন দেখো উপরে তো একটা মিল আছে, দেখো 2 মিল আছে, 2 কমন নিব, আর যদি উপর থেকে 2 কমন নিই নিচে একটা ব্র্যাকেট হয়ে যাবে, x plus 5 হবে, নিচে হবে 2, তাহলে এই স্কোয়ার দিতে গেলে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে। বুঝতে পারছি আমরা? কথা বলো না, বুঝছি? মাইনাস 1 1 কাটা, 2 2 কাটা, এখানে 1, তারপর স্কোয়ার, এই স্কোয়ার থাকতে হবে কিন্তু। এই 2 2 কাটা সমান থাকে কি x plus 5, তারপর দেখো হোল স্কোয়ার মাইনাস 1, তারপর দেখো হোল স্কোয়ার। দেখো তো দুটা বর্গ কি আমার আছে, মাঝখানে কি বিয়োগ চিহ্ন আছে? তা বর্গের অন্তরূপে কি প্রকাশ করা হয়েছে না? হয়ে গেছে। যেহেতু অন্তের কি দুটি বর্গের অন্তরূপ মানে বিয়োগ ফল রূপে প্রকাশ করো, তা আমি বর্গ আছে বিয়োগ ফলও আছে, বর্গ আছে বিয়োগ ফল আছে, প্রকাশ কিন্তু হয়েছে, হয়ে গেছে, তার মানে অঙ্ক হয়ে গেছে। তার মানে এখানে অনেকে বলতে পারে স্যার ওয়ানের উপর তো স্কোয়ার দরকার নেই, তো ওয়ানের উপর স্কোয়ার দিলেন কেন? কারণ যে বলছে যে বর্গ অন্তরূপ প্রকাশ করো, আমি বর্গ রেখে দিলাম, ঠিক আছে। এইখানে লিখবা তুমি প্রকাশ করা হলো। তোমরা এই অঙ্কটার উপর নির্ভরশীল হইয়া অবশ্যই 13 নম্বর অঙ্কটা সমাধান করবে। 13 নম্বর অঙ্কটা যদি না পারো এই অঙ্কটা আবার সমাধান করবে, যতক্ষণ 13টা না পারবে ততক্ষণ এই অঙ্কটা সমাধান করবে, অঙ্ক হয়ে যাবে। তবে এটা মনে রাখতে হবে, অঙ্ক শিখতে গেলে পড়তে গেলে অবশ্যই তোমাকে চর্চা করতে হবে, চর্চা ছাড়া অঙ্ক পারা সম্ভব না, এটাই নিয়ম। তবে আমরা বুঝতে পারছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।